চাঁপাইনবাবগঞ্জে পদ্মা নদীর তীরবর্তী নারায়ণপুর ইউনিয়নে প্রায় চার কিলোমিটার এলাকায় তীব্র ভাঙন দেখা দিয়েছে। হুমকির মুখে ঘরবাড়ি, স্কুল, কলেজ, আশ্রয়কেন্দ্র, ইউনিয়ন পরিষদ, কমিউনিটি ক্লিনিক ও স্থানীয় বাজার সহ বেশ কিছু স্থাপনা। পানি উন্নয়ন বোর্ড বলছে, প্রকল্প অনুমোদন পেলে পানি নামার পরপরই বাঁধের কাজ শুরু হবে।
একসময় যে জায়গা ছিল বসবাসের ঠিকানা, সে জায়গার কোনো চিহ্নই নেই এখন। পদ্মার ভাঙনে এভাবেই নদী তীরবর্তী বসতভিটাগুলো চলে যায় নদীগর্ভে। গত বছরের পদ্মা নদীতে বিলীন হয়েছে চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলার নারায়ণপুর ইউনিয়নের অন্তত দুই শতাধিক বাড়িঘর। নতুন করে পদ্মাপাড়ের প্রায় চার কিলোমিটার এলাকা জুড়ে দেখা দিয়েছে তীব্র ভাঙন। হুমকির মুখে পড়েছে বাড়িঘর, বিদ্যালয়, ক্লিনিক, বাজার, আশ্রয় কেন্দ্রসহ গুরুত্বপূর্ণ অনেক স্থাপনা। এরই মধ্যে ইউনিয়নটির এক তৃতীয়াংশ ফসলি জমি নদীতে বিলীন হয়ে গেছে।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
দুর্ভোগে পড়েছে চরাঞ্চলের খেটে খাওয়া মানুষ। ভিটেমাটি হারিয়ে পথে বসেছেন তারা। বছরের পর বছর ধরে এ ভাঙন থেকে মুক্তি পেতে স্থায়ী সমাধান চান পদ্মাপাড়ের মানুষ।
এই নদীতে দেখো এখান গ্রাম নামছে একবার, আবার আর এখান নামছে, আবার আর এখান নামছে, এভাবে করতে করতে আমাদের এলাকা শেষ হয়েছে।
তেরো থেকে চোদ্দ বার হয়ে গেছে আমাদের বাড়ি ভাঙ্গা। সরকার যদি করে দেয় বাঁধটা, তাইলে আমাদের এলাকাটা বাঁচবে।
ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের দাবি, নদী ভাঙন রোধে স্থায়ী সমাধানের জন্য বিভিন্ন জায়গায় আবেদন করলেও মেলেনি কোনো সুরাহা।
বলছিলাম যে যেহেতু প্রকল্প আপনারা পাঠাইছেন, সেক্ষেত্রে অস্থায়ীভাবে অন্তত কিছু জিও ব্যাগ বা পানির গতিটা যদি পরিবর্তন করা যায় তাহলে হয়তো আপনাদের ওই প্রকল্প অনুমোদন হয়ে আসলে হয়তো কাজ করবেন। কিন্তু ওনাদের ও ধরনের কোনো সাড়া পাইনি তখনকে আমরা।
পানি উন্নয়ন বোর্ড বলছে, বন্যার পানি নামলে বাঁধ নির্মাণের কাজ শুরু হবে।
প্রকল্প অলরেডি একটা আমরা ইয়েতে দিছি, আমরা হচ্ছে হলো বোর্ডে প্রেরণ করছি, বোর্ড থেকে আপনার সেই প্রকল্পটা মিনিস্ট্রিতে যাবে ইনশাল্লাহ। আমাদের ইমার্জেন্সি কাজ চলতেছে, পানিটা একটু নামলে আবার শুরু হবে কাজগুলো।
দুই হাজার আঠারো সাল থেকে শুরু হয় নারায়ণপুর ইউনিয়নে পদ্মার ভাঙন। এলাকাবাসীর দাবি, দ্রুত সময়ে বাঁধ দিলে রক্ষা পাবে ইউনিয়নের হাজারো বসতভিটা ও ফসলি জমি। D B C news desk.